তাদের কথার মধ্যে পাওয়ার চোখের নজরে পাওয়ার ও এক চটিয়া বলার পরে হঠাৎ করে ভাগড়িয়ালাকে কি ভাই খেইড়ে ঝাড় ফুক দাও এগুলো দ্বারা কি হবে তো হুজুর বলে তুমি গাধা তুই বুঝদানা এত বড় চিকিৎসক বিজ্ঞানীর যখন গাধা কইছে ওরcstdio গরম হয়ে গেছে এত বড় হুজুর আমাকে এত বল কথা বললেন তা হলো মাথা গরম হয়ে গেল এই কথাগুলো কেন বললেন এবার আবার গরম হুজুর যে এক আর টেনশন নাই আবার দীর্ঘ টাইম কথা বলার পরে আবার আল্লাহর বান্দা এবার তাকে ভাই আপনি রাগ করছেন রাগ করব না মানি কেন আমি কি আপনার থাপ্পড় দিছি কেনা তো আপনার শরীর টাচ করছি বলে না আপনি রাগ করলেন কেন আপনি কি বলছেন আমি আমার জবানে একটা কথা বলছি তো সমস্যা কি তা সমস্যা আমার নিকলি যা ছিদ্রয়ে সাই হয়ে গেছে তা তুমি চিকিৎসা বিজ্ঞানী নিদাবি করো দুনিয়া পাইছো আসল জিনিস এখনো পাও নাই বিউটি পার্লারের সৌন্দর্য দেখা পাগল হয়েছো রে যুব মনে মনে কইছো ডানা না খাড়া হরি ঘরের মধ্যে আইনা দেখতেছো তোর মায়ের ডানা কাড়ে বাবার ডানা খাই কয় তোর ডানাও খারাপ হঠাৎ পানি যে বিউটি পার্লার সৌন্দর্যের ভেলু লেস হয়ে গেছে আমার একটা জবানের কথা যদি তোমার কলিদার মধ্যে আঘাত করে আমি যদি এই জিব্বা নারায়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে এই বান্দার একটু ফু দেই কেন একশন হবে না আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার সোহবত বয়ান করি ঠিক সোহবতের দরকার অন্তর ঠিক নেই বলে আমি কি কম বুঝি আমি আবার কার কাছে যাব কার কথা মেনে আমি চলব আমি কি কম বুঝি বাংলা ভরণ্য যদি বলে আমার আলেম লাগে না আমি বোখারিও বুঝি কোরআনের বাংলাও বুঝি লাখুম দিন হুকুমলিয়া দিন বুখারীর হাদিস খুব বুঝে ছাগল ভাগন যদি বলে আমার কেউরে লাগে না তাহলে আমি মাদ্রাসায় ভরুয়া মোটামুটি কোরআন হাদিস পড়ছি আমার তো আরো বেশি ভাব আসবে আমি কেন বুজুর্গের কাছে যাব আমি কি কম বেজিরগু জিন্দেগি মে বন্দেগি তু কর নাহি زندگی میں بندگی تر ن زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے ہم سب مسافر دل دل لگا اہل دل کی نظر سے روح کرتا یہا ہم سب مسافر دل دل لگا دل کی نظر سے روح کر تذ شاہ دولت سب فقیر گھر نیک نہیں شاہ دولت سب فقیر گھر نیک نہیں زندگی میں بندگی تو کر نہے زندگی میں بندگی تو کر نہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی, بندگی بے زندگی شرمندگی یا ایوہا الذین آمنوا اتقوا اللہ وکونوا مع صادقین আল্লাহর ভয় তাকুয়া অন্তরে জমা করো আল্লাহ পাক মর্যাদা বাড়ায় দিবেন তবেই তাকুয়া মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না এটা অর্জন করতে হয় বলে কোথা থেকে তাকুয়া তুমি অর্জন করবা আল্লাহ কোরআনেই বলে দিলেন কুনু মা দেখিন আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের একটু আলাদা পাওয়ার আছে তাদের সাথে সংযোগ লাগাও লিকুল্লি না ভালো ভালো জিনিস রাখার গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব তাদের নজর যখন লাগবে তোমার কলি যায় কলবে তাকুয়া চলে আসবে এই পাওয়ার আল্লাহ সবাইকে দান করেন না তাকুয়ার উপরে যারা মুজাহাদা করবে আল্লাহ তাদের এই পাওয়ার দান করবেন এই পাওয়ার কে কোরআনের ভাষায় বলে ফুরকান হাদিসের ভাষায় বলে ফেরাসাত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাতাকুল্লাহ আল্লাহ কুম ফুরকানা আল্লাহ বলে নাও মুমিন উপরে যদি প্রচেষ্টা চালাও আমি আল্লাহ তাকওয়ার বদৌলতে তোমাকে ফুরকান নামের পাওয়ার দান করব মা আনাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি আল্লাহর দেয়াটা নূরের আলো এই পাওয়ার নবী বলিনের নাম ফেরাসাত ক্বালানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানযুরু বিনুরিল্লাহ আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ার থেকে তোমরা সতর্ক তোমরা যা দেখো না তারা অনেক কিছু দেখেন নিজের চামড়ার চোখ দিয়ে দেখেন না আল্লার দেওয়া নূরের আল দিয়া তারা দেখেন খলিফাতুন মুসলিমী নমরে ফারুক রদিয়েল্লাহতা আলা আন খুতবা দিতেছেন হঠাৎ খুতবার মাঝে একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন ইয়া সারিয়া তাল যাবাল ইয়া সারিয়া তাল ইয়া সারতাল যাবাল ও সারিয়া পাহাড় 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 ওমোর যেখানে আওয়াজটা দিলেন সেখান থেকে সারিয়া দুই হাজার কিলোমিটার দূরে ইরানে যুদ্ধ চলে সারিয়াকে জিজ্ঞাসা করা হলো এই সারিয়া ও মোরের আওয়াজ তুমি সারিয়া বলে কাছে বসে যেমন শোনা যায় তেমনই শুনেছি আল্লাহ তালাই পাওয়ার সবাই কি দেন না যারা তাকুয়ার উপরে মজবুত হয়ে চলবে আল্লাহ তাদেরকে পাওয়ার দান করবেন আর এই তাকুয়া অর্জন করার একমাত্র ঠিকানা আল্লাহ নজর আল্লাহর প্রিয় বান্দাদের নজর যদি পড়ে যায় ওই জায়গায় বান্দা তাকুয়ার ফুল ফুটে যায় আকাশ থেকে বৃষ্টি পড়ে সমুদ্রের জিনুকগুলো হাঁ হা করে তাকায় থাকে আল্লাহর কুদরতের এক ফোটা বৃষ্টি যদি কোনো জিনুকের মধ্যে পড়ে যায় আল্লাহর দয়ায় ওই ফোটাটা মুক্তায় পরিণত হয়ে যায় এরে আল্লাহর গোলাম এই জন্য মানুষ বড় দামি আবার এই মানুষ পশুর থেকেও খারাপ ولقد زرعنا لجهنم كثيرا من الجن والانس لهم قلوب لا يفقهون بها ولهم اعين لا يبصرون بها ولهم اذان لا يسمعون بها اولئك كالانعام بل هم اضل আল্লা আল্লাহ বলেন অধিকাংশ জিনার মানুষ জাহান নামে যাবে কেন আমি আল্লাহ এদের কলপ দিলাম ভাবার জন্য ভাবে না চোখ দিলাম দেখার জন্য দেখে না কান দিলাম শোনার জন্য শুনে না আল্লাহ বলেন কাল আনাম এরা চতুষ্পাদ জন্তুর ন্যায় বলে না বাল হুম এরা এর থেকেও আরো খারাপ হুমুল গাফিলুন এদের পরিণাম ফল হলো জাহান যেই মানুষের এত মূল্য সেই মানুষ সম্পর্কে আল্লাহ আমার সুরায় আর থেকেও থেকে খারাপ কোন মানুষ যারা লাইনে নাই নিজের মানুষত্বকে নিজে হারিয়ে ফেলেছে অতএব মানুষ হওয়ার জন্য মানুষের কাছে যেতে হবে আল্লাহর প্রিয় গোলাম আউলিয়ায় কেরাম উলিয়াদের সহবত ছাড়া আসল মানুষ হওয়া সম্ভব না গর্বাস আদমি ইনসা বুদে